ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চলমান সংলাপের চতুর্থ দিনে বিএনপি, জামায়াত এবং এনসিপি সহ ১২টি রাজনৈতিক দলের সাথে আজ সংলাপ করবে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে দুই ধাপে এই সংলাপ হবে। এর মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে ইসির সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপ পর্ব। সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত জামায়াতে ইসলামী, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, এনসিপি, গণসংহতি আন্দোলন ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সঙ্গে সংলাপ বসবে ইসি। এরপর দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত রয়েছে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদীর সঙ্গে ইসির সংলাপ। এ পর্যন্ত 36টি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছে ইসি।